আমরা যারা Bangladesh এ বসবাস করি, আমরা প্রত্যেকেই চেষ্টা করি কিছু টাকা ব্যাংকে কিংবা অন্য যে কোনো খাতে সঞ্চয় করার জন্য। তবে বেশিরভাগ মানুষই কিন্তু নিরাপত্তাজনিত কারণসহ নানা বিষয় বিবেচনা করেই ব্যাংকে টাকা জমা রাখেন। ব্যাংকে আমরা বিভিন্নভাবে টাকা জমা রেখে থাকি। একটা হচ্ছে এফডিআর করে লাভের আশায়, ডিপিএস করে সঞ্চয়ের আশায়, তৃতীয়ত হচ্ছে ব্যবসায়িক লেনদেনের কারণে। বিভিন্ন কারণে আমরা ব্যাংকে টাকা জমা রেখে থাকি। তবে ব্যাংকে টাকা জমা রাখার আগে অবশ্যই আপনাদেরকে অনেকগুলা বিষয় জেনে রাখতে হবে, যে বিষয়গুলো জানলে আপনারা এফডিআর করেন কিংবা ব্যাংকে টাকা জমা রাখেন, যেটাই করেন না কেন এই বিষয়গুলো আপনার যদি জানা থাকে ব্যাংক সম্পর্কে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন এবং আপনার টাকা যে ব্যাংকে রাখুন আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে, নিশ্চিন্তে আপনি ব্যাংকে লেনদেন করতে পারবেন। প্রথমত আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে কোন ব্যাংকে আপনি টাকা জমা রাখবেন সে বিষয়টা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার পছন্দ মতো একটি ব্যাংক বাছাই করতে হবে। তার জন্য আগে আপনাকে জানতে হবে Bangladesh এ কত প্রকার ব্যাংক রয়েছে। Bangladesh এর মধ্যে রয়েছে প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংক রয়েছে এবং ফরেন ব্যাংক রয়েছে। প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক বলতে এখানে প্রাইভেট যে সমস্ত ব্যাংক রয়েছে সেগুলোকে বোঝানো হয়েছে। ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংকের মধ্যে আবার প্রাইভেট ব্যাংকও রয়েছে, সরকারি ব্যাংকও কিছু রয়েছে যেগুলো ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হয়ে থাকে। সরকারি ব্যাংক বলতে যেগুলো সরকারি স্বায়ত্তশাসিত, আর ফরেন ব্যাংক হচ্ছে যেগুলো Bangladesh এর মধ্যে আউট কান্ট্রির ব্যাংক রয়েছে, বিদেশি ব্যাংক, সেগুলোই মূলত ফরেন ব্যাংক হিসেবে বিবেচনা করা হয় Bangladesh এ। প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে কোন ব্যাংকে আপনি টাকা জমা রাখবেন। এর আগে ব্যাংক সিলেক্ট করার আগে আপনাকে সিলেক্ট করতে হবে বিভিন্ন বিষয়, ব্যাংকে আপনি আসলে কি কারণে টাকা জমা রাখবেন সেটার উপর নির্ভর করছে আপনার ব্যাংক সিলেকশন। তার জন্য বিভিন্ন বিষয় আপনি বিবেচনা করতে পারেন, যেমন আপনার যদি যে কোনো পরিমাণ টাকা পঞ্চাশ লাখ হোক কিংবা পাঁচ লাখ দশ লাখ যে কোনো পরিমাণ টাকাই হোক, আপনাকে সিলেক্ট করতে হবে কত টাকা জমা রাখবেন এবং কেন আপনি ব্যাংকে টাকা জমা রাখবেন। এক নাম্বার হচ্ছে আপনি লাভের আশায় এবং নিরাপত্তাজনিত কারণে, অথবা দুটি কারণে আপনি ব্যাংকে টাকা জমা রাখতে চাচ্ছেন, অর্থাৎ আপনি টাকা জমা রেখে লাভও পাবেন এবং আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে। এরপরে যে বিবেচনার বিষয়টি হচ্ছে লাভ নাকি মুনাফা নেবেন। লাভের হিসাব করেন তাহলে শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংক সিলেকশন করতে পারবেন না। যদি মুনাফা নিতে চান, অর্থাৎ আপনি বেশি লাভের দরকার নেই, আপনি ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংকে টাকা জমা রাখবেন, সেক্ষেত্রে আপনি মাসে মাসে কিংবা নির্দিষ্ট মেয়াদকাল শেষে মুনাফা নেবেন। সেটি হলে বিষয়টি সিলেক্ট করবেন, লাভ নেবেন নাকি মুনাফা নেবেন, এটা একটা বিবেচনায় নেবেন। এরপর হচ্ছে আপনি কত সময়ের জন্য, অর্থাৎ কত বছর কিংবা কত মাসের জন্য কিংবা কত দিনের জন্য আপনি আসলে ব্যাংকে টাকা জমা রাখবেন। এছাড়াও আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাঝখানে যদি আপনার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রে টাকা তুললে আপনার কত টাকা লস হতে পারে কিংবা কত টাকা লাভ পেতে পারেন এবং মাঝখানে টাকা ভাঙানো যাবে কিনা, ধরনের হিসাবই সিলেক্ট করতে হবে। এই জন্য আপনাদেরকে ব্যাংক সিলেকশনের জন্য আপনাকে করতে হবে, আপনি যদি ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংক চান সেক্ষেত্রে Bangladesh এ দশটি ইসলামী শরীয়ভিত্তিক ব্যাংক রয়েছে, এখান থেকে যে কোনো একটি ব্যাংক আপনি সিলেক্ট করতে পারেন। ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত যে সমস্ত ব্যাংক রয়েছে তার মধ্যে হচ্ছে ইসলামী ব্যাংক Bangladesh পিএলসি, এছাড়া হচ্ছে social Islami bank, Al Arafah Islami bank, Shahjalal Islami bank, Exim bank, First Security Islami bank, I C B Islami bank, Union bank, Standard bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এই দশটি থেকে যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারবেন ইসলামী শরীয়ভিত্তিক পরিচালিত ব্যাংকের মধ্যে। আপনি চান যে ইসলামী শরীয়ভিত্তিক ব্যাংকের কোনো প্রয়োজন নেই, আমি লাভের টাকা তুলে নিব, সেক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্যাংক সিলেক্ট করতে পারেন। যেমন ধরেন আপনার রয়েছে City Bank, U C B bank, Sonali bank, Agrani bank, Krishi bank, Padma bank, National Bank, Bangladesh Krishi Unnayan bank, Basic bank সহ আরও অসংখ্য ব্যাংক রয়েছে যেগুলো সরকারি বেসরকারি। এখান থেকে আপনি যে কোনো একটি ব্যাংক সিলেক্ট করতে পারেন। তবে যে বিষয়গুলো সবচেয়ে বেশি আপনাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে হিসাবটি খুলবেন ওই হিসাবটি আপনি ভাঙালে আপনি ভাঙাতে পারবেন কিনা, কিংবা যে কোনো সময় গিয়ে আপনি টাকা তুলে নিতে পারবেন কিনা। হ্যাঁ, দেশের প্রায় প্রত্যেকটি ব্যাংকেই আপনারা যদি এফডিআর করেন সেক্ষেত্রে যে কোনো সময় আপনি টাকা তুলে নিতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের যে রেটিং সিস্টেম রয়েছে সেই রেটিং সিস্টেমে যেগুলো আপনার হচ্ছে হাই গ্রেড, লো গ্রেড এবং মিডিয়াম গ্রেডের ব্যাংক রয়েছে, এই ব্যাংকগুলো নিতে পারেন। এই ব্যাংকগুলোতে আপনারা টাকা জমা রাখতে পারবেন। আশা করছি আপনারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে টাকা ব্যাংকে জমা রাখেন কিংবা এফডিআর ডিপিএস করেন তাহলে আপনার টাকা শতভাগ নিরাপদ থাকবে এবং নিশ্চিন্তে আপনি যে কোনো সময় টাকা তুলে নিতে পারবেন।